ভাই কাঁথার ভিতরে কি ভাই?
ভাই কাঁথার ভিতরে তো রবিন ভাই, হ্যাঁ হ্যাঁ রবিন ভাই, কারণ ভাই এমন একটা সিজন, নাগায় দিতে পারতাছে কমফোর্টার, নাগায় দিতে পারতাছে ল্যাপ, নাগায় দিতে পারতাছে কম্বল, এমন একটা সময় আর কি।
রবিন ভাই এই কাঁথা এইভাবে মোড়ো দিয়ে রাখছে কেন ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই জন্যই। আচ্ছা,
এই জন্য নকশি কাঁথা নিয়ে আসলাম।
নকশি কাঁথা, আচ্ছা এইটা কিন্তু পারফেক্ট একটা জিনিস।
জি পারফেক্ট একটা জিনিস, তাও আবার ভাই আটশো নিরানব্বই টাকায়, আটশো নিরানব্বই টাকায় ধামাকা অফারে নকশি কাঁথা দিচ্ছি।
হ্যাঁ, আটশো নিরানব্বই। কি কাঁথা দিচ্ছেন ভাই?
সাত ফিট বাই আট ফিট, একবারে কিং সাইজের কাঁথা,
সাত ফিট বাই আট ফিট, একেবারে কিং সাইজের বড় কাঁথা হবে।
কিং সাইজের বড় কাঁথা।
হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, একেবারে কিং সাইজ।
এই দেখেন, জি জি একেবারে কিং সাইজ, একবারে নতুন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড়, পিওর কটন কাপড়।
আচ্ছা, এগুলো ভাই নতুন কাপড় তো ভাই, পিওর কটন। আচ্ছা ওকে, দেখেন সাত ফিট বাই আট ফিট কিং সাইজ থাকবে আটশো নিরানব্বই টাকায় নকশি কাঁথা আপনারা পাচ্ছেন।
অনেক অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
রাইট,
আমাদের যেহেতু তিরিশ হাজার পিস কাশ্মীরি শাল চলে আসছে, এই কারণে আজকে স্পেশাল অফার দিয়ে কাঁথাগুলো সব খালাস করে দেব।
শাল চলে আসছে, Special offer.
Special offer,
আচ্ছা ওকে, অনেক ধরনের নকশি কাঁথা আছে স্পেশাল অফারে, নকশি কাঁথা পাঁচ দিনের অফারে থাকবে।
মাত্র পাঁচ দিনের অফার। পাঁচ দিনের ভেতরে আপনারা কেনাকাটা করতে হবে, ঘরে বসে কিনতে পারবেন অথবা দোকানে এসে সরাসরি আপনারা কিনতে পারবেন।
আচ্ছা, সরাসরি কিনতে পারবো।
তো ফার্স্ট অফ অল যেটা করতে হবে, এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি ঘরে বসে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা
আর যারা হোলসেলে নিবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
হুম আচ্ছা, হোলসেল নিলে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ ঘরে বসে আপনি নিতে পারবেন, হোম ডেলিভারি হবে।
আচ্ছা, হোম ডেলিভারি হবে। হ্যাঁ আচ্ছা ওকে, এইটা কিন্তু অনেক অনেক কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
আটশো নিরানব্বই টাকা। এগুলা ভিডিও কল করবেন, আমরা কালার দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে,
এখন যেটা দেখাবো ভাইয়া, সুজনি কাঁথা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
সুজনি কাঁথা এক হাজার টাকা। আচ্ছা, সুজনি কাঁথা, এটাও কিন্তু সাত ফিট বাই আট ফিট।
জি জি, সাত ফিট বাই আট ফিট।
ভাই রং কস কালার গ্যারান্টি থাকবে তো?
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা এই পাশ ও পাশ দুই পাশই সেম থাকবে।
আপনি এটা বোথ সাইড ইউজ করতে পারবেন, খুব কমফোর্টেবল একটা কাঁথা।
আচ্ছা রাইট, একেবারে কমফোর্টলি আপনারা ইউজ করবেন। এটা হচ্ছে সুজনি কাঁথা।
কালার পেয়ে যাবেন ভ্যারাইটিস ভাইয়া, অনেক অনেক অসাধারণ কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ভ্যারাইটিস কালার। এবং আবারও বলছি মাত্র আটশো নিরানব্বই টাকা থেকে কিন্তু আজকে আমরা শুরু করেছি।
শুরু এটা এক হাজার টাকা ভাইয়া।
লাইভটা শেয়ার করে রাখবেন, প্রথম থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে এক হাজার টাকা, স্ক্রিনশট দিয়ে রাখেন।
সর্বোচ্চ শেয়ারকারী ইনশাল্লাহ এখান থেকে খুব সুন্দর একটা কাঁথা গিফট পাবে।
সর্বোচ্চ শেয়ারকারী, শেয়ার করতে থাকেন, শেয়ারকারী সর্বোচ্চ শেয়ারকারী হলে কিন্তু একটা কাঁথা আপনারা গিফট পেয়ে যাবেন।
সর্বোচ্চ শেয়ার করতে হবে। এই একটা সুন্দর কাঁথা আছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা এইটা হচ্ছে দেখেন আহ কি কাঁথা এটা ভাই?
এইটা ভাই হচ্ছে খেজুর পাতা, তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, তেরোশো পঞ্চাশ টাকা।
খেজুর পাতা, মাত্র তেরোশো পঞ্চাশ।
এইটার অফার মানে একদম শেষ অফার।
আজকে তো আরো খাল।
চার পিস আছে, চার পাঁচ পিস আছে, দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, চার পাঁচ পিস আছে, যেটা হচ্ছে খেজুর পাতা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় নকশি কাঁথা।
তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। তারপরে এই দেখেন
যেটা বলছিলাম এগুলো আপনারা বারো মাস ইউজ করতে পারবেন।
বারো মাস ইউজ করতে পারবেন। এই এই দেখেন আরো সুন্দর সুন্দর কাঁথা, এইগুলা দিচ্ছি আজকে মাত্র আপনাদেরকে চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকা।
আচ্ছা, চোদ্দশো।
একবারে আপনি দেখে শুনে বেছে নিবেন। এই দেখেন অনেক অনেক মাল পেয়ে যাবেন।
আচ্ছা, চোদ্দশো টাকায় অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে।
এই দেখেন এইসব কাঁথা এক একটা আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা আমরাই সেল করছি, কিন্তু আজকে হচ্ছে একবারে খালাস অফারে দিয়ে দিচ্ছি।
হুম রাইট, খালাস অফার।
যেহেতু আমাদের শাল চলে আসে, আমাদের কাঁথা এখন আমরা বিক্রি করতে পারতেছি না, আমাদের পুরো দোকান শাল হয়ে যাবে অলরেডি।
আচ্ছা, এই যে শাল হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, হয়ে গেছে,
আচ্ছা, এইটা পাঁচ দিন পরে কিন্তু এই পাশটাও শাল হয়ে যাবে।
শাল হয়ে যাবে। এই কারণে আমরা এই কয়টা খাতাই আছে, কাঁথাগুলো জাস্ট স্টক ক্লিয়ারিং অফার দিয়ে দিলাম,
আচ্ছা ওকে দর্শক, কাঁথাগুলো কেমন লাগতেছে আপনারা একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন।
জানাবেন।
আচ্ছা,
তারপরে অনেক সুন্দর একটা কাঁথা আছে, সুন্দরী কাঁথা, অসাধারণ কিছু কাঁথা, এগুলো দিব আজকে অফার প্রাইসে বাইশশো টাকা, ছাব্বিশশো টাকার কাঁথা বাইশশো টাকা, বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি।
সুন্দরী কাঁথা দেখেন। আচ্ছা, অফ বাইশশো টাকা।
কালারগুলো চলেন দেখে নিই আমরা।
আচ্ছা, কালারগুলো একটু দেখে নেই।
এই দেখেন লাল পাবো, তারপরে পেয়ে যাবো ইয়েলো কালার, পেস্ট কালার পাবো, কুসুম পাবো, তারপরে হচ্ছে আপনার এই দেখেন, হ্যাঁ এই কালারগুলো আমরা স্টকে অ্যাভেলেবল পেয়ে যাব।
এইটা হচ্ছে রেড কালার, ইয়েলো কালার, আচ্ছা পেস্ট কালার, কুসুম পাবো। আচ্ছা, এই যে ব্ল্যাক কালার আছে, আচ্ছা হোয়াইট কালারও আছে। আচ্ছা, সুন্দরী কাঁথার দাম কত আজকে? বাইশশো পঞ্চাশ, বাইশশো টাকা।
সুন্দরী আজকে বাইশশো টাকায় দিচ্ছি, বাইশশো টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি করা, হাতে সেলাই করা।
একবারে হাতের কাজ, কোনো মেশিনের কোনো ছোঁয়াই নাই, এখানে সম্পূর্ণ নিখুঁতভাবে হাতের কাজ,
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভাল লাগবে সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। এই একটা কাঁথা আছে খুবই সুন্দর, কালার আছে অল্প কয়টা, পনেরোশো টাকা, আনকমন পনেরোশো টাকা।
আচ্ছা, এটা তো আনকমন একটা ডিজাইন। আচ্ছা, পনেরোশো টাকা,
এগুলো এক একটা দুই হাজার টাকা দিলেও আপনি পাবেন না, কিন্তু আমরা এখন হচ্ছে আমাদের একবারে খালাস অফারে দিয়ে দিছি, সেল করতে হবে, জাস্ট স্টক ক্লিয়ার করতে হবে, এই কারণে
রাইট, স্টক ক্লিয়ার করতে হবে। আচ্ছা আচ্ছা ওকে, এইটা দেখেন খুবই সুন্দর একটা কাঁথা, প্রাইস থাকবে কত বলেছেন ভাইয়া?
প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো।
হ্যাঁ, তারপরে খুবই চমৎকার আরেকটা কাঁথা দেখাবো, এটা তো সবার ক্রাশ একটা কাঁথা, এটাও পনেরোশো, এটাও পনেরোশো, ওভার প্রাইস পনেরোশো টাকা।
আচ্ছা, এরপর আমরা কোট বকুল দেখাবো। হুম, রাইট, এইটাও পনেরোশো। আচ্ছা, অফার প্রাইস পনেরোশো।
কালার থাকছে এইগুলা,
কোট বকুলের কালারগুলো দেখাই দিই।
এইগুলা শেষ, হ্যাঁ স্টক শেষ।
আচ্ছা, স্টক কিন্তু শেষ। আচ্ছা, স্টক কিন্তু ক্লিয়ারেন্স অফার চলতেছে। হ্যাঁ,
জি জি, দ্রুত নিবেন, মানে এমন এমন কাঁথা আছে যেগুলো আপনি চাইলেও পরে আর পাবেন না, এই টাকায় পাবেন না, হয়তো আরো বেশি দিয়ে কিনতে হবে।
হুম, রাইট, বেশি দিয়ে কিনতে হবে।
এই একটা সুন্দর কাঁথা আছে, আমরা আহ
আচ্ছা ওকে, অনেক সুন্দর। কিভাবে নিব, অর্ডার করতে হলে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। হ্যাঁ, আচ্ছা, এইটা দেখেন কত সুন্দর, এটার ভিতরে কিন্তু হচ্ছে কাজ করা আছে, দুই পার্টেই কিন্তু সেম কাজ, অনলি তেরোশো টাকা।
এই একটা কাঁথা আছে তেরোশো ভাইয়া, আর দুই পার্টে সেম কাজ, সেম কাজ, তেরোশো, তেরোশো টাকায় আপনি কালার পাবেন হচ্ছে এটার ভেতরে লাল, তারপরে পেয়ে যাবেন কুসুম, তারপরে ইয়েলো পেস্ট, পেস্ট থাকবে, এমনকি পেয়ে যাবেন হচ্ছে খয়েরি।
আচ্ছা, লাল আছে, কুসুম কালার আছে, আচ্ছা ইয়েলো থাকবে, পেস্ট থাকবে, আচ্ছা আচ্ছা খয়েরি কালার।
তেরোশো ভাইয়া, এই কাঁথাটা খুব ভালো হবে, খুবই ভালো মানের একটা কাঁথা।
আচ্ছা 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 ওকে, রাইট, ওকে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। হ্যাঁ, আর দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন আপনারা। হ্যাঁ, আর কোন কাঁথাটা সুন্দর লাগতেছে সেটা একটু কমেন্ট করে দিবেন।
জি, কমেন্ট করে জানাবেন। তারপরে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে নকশি কাঁথা আছে, আমরা আহ
আচ্ছা, এইটা যদি এই পাঁচ দিনে আপনারা এই কাঁথাগুলো না নিতে পারেন তাইলে কিন্তু আগামী বছর প্রাইস আরো বেড়ে যাবে।
জি বেড়ে যাবে।
স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু।
হ্যাঁ, আমরা প্রতি বছরই শেষ টাইমে একটা অফার দেই, ইনশাল্লাহ আজকেও তার ব্যতিক্রম হবে না, সর্বোচ্চ কমে দিব, সর্বোচ্চ কমে আমরাই দিব।
রাইট, আচ্ছা, ব্যতিক্রম হবে না। আচ্ছা, সর্বোচ্চ কমে।
সুন্দর কিন্তু কাঁথাগুলা, এই কাঁথাগুলা একবার ধামাকা অফারে দিচ্ছি, ধামাকা অফারে মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো।
আচ্ছা ওকে। আচ্ছা, ধামাকা অফারে আঠারোশো। আচ্ছা, এইটা কোন জায়গায়? আমরা কিন্তু ঢাকা নিউ মার্কেটে আছি।
জি
এটা হচ্ছে নাবিল ফ্যাশন, নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। কিন্তু কাঁথাগুলো দেখেন কত সুন্দর লাগতেছে।
জি,
হ্যাঁ, আচ্ছা, কালারগুলো খুবই চমৎকার।
অনেক অনেক ইউনিক ভাইয়া, কাঁথাগুলো খুবই চমৎকার।
আচ্ছা,
আঠারোশো টাকায় সুন্দর সুন্দর কাঁথা দিচ্ছি আঠারোশো টাকায়, অনেক অনেক কালার আছে।
আঠারোশো টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাড্রেসটা বলেন, অ্যাড্রেসটা আমরা অবশ্যই বলে দিব। দেখেন যারা আচ্ছা নিউ মার্কেটে আসবেন, আচ্ছা এই যে অ্যাড্রেসটা
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আসবেন, আসার পরে আপনারা কাঁচা বাজার আসবেন, নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলাতে, দোকান নং হচ্ছে পাঁচ।
পাঁচ। আচ্ছা, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি,
আর এই যে এই কাঁথাগুলোর প্রাইস কত থাকবে ভাই?
আঠারোশো টাকা।
আঠারোশো।
এগুলা কিন্তু এক একটা পঁচিশশো টাকা ছিল, আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা রাইট,
এই অফার এই অফার শুধুমাত্র আপনার পাঁচ দিনের জন্য।
মাত্র আঠারোশো, পাঁচ দিনের জন্য।
একটু দোকানে আসবেন, এসে দেখে শুনে আপনি বুঝে নিতে পারবেন, অথবা হ্যাঁ খালি হয়ে যাচ্ছে সারাদিনে প্রচুর অর্ডার ভাই, প্রচুর অর্ডার।
আচ্ছা দেখেন এই যে খালি খালি হয়ে যাচ্ছে কিন্তু। রাইট রাইট,
আপনারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন খুচরার জন্য, খুচরার জন্য।
খুচরার জন্য।
আর যারা পাইকারি নেবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, পাইকারির জন্য।
জি, আমরা কিন্তু ইনশাল্লাহ অনেক কমে দিয়ে দিছি, এমনও কাঁথা আছে পঞ্চাশ টাকা লাভে দিয়ে দিছি, কেনা দামে দিয়ে দিছি প্রায়।
আচ্ছা আচ্ছা, রাইট, পঞ্চাশ টাকা লাভ। আচ্ছা আচ্ছা, ওকে, কারণ এখন শাল বেচতে হবে।
কেন স্টক ক্লিয়ার করতে হবে। জি জি, শালের লাইভ ইনশাল্লাহ নেক্সট ডে দেওয়া শুরু করব।
আচ্ছা,
এই দেখেন, এইটা তো ভাই কার্পেট বাগান, হ্যাঁ কার্পেট বাগান, এইটা দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকা।
এইটা এটা দেখেন, এটা কি কাঁথা ভাই? কার্পেট বাগান, বাইশশো টাকা, অনলি বাইশশো।
এগুলা তিন হাজার টাকা ছিল, আটশো টাকা ডিসকাউন্টে মাত্র বাইশশো টাকায় থাকছে,
আচ্ছা আচ্ছা, লাইভ শেয়ার করলে কিন্তু একটা নকশি কাঁথা একেবারে গিফট পেয়ে যাবেন আপনারা।
গিফট পেয়ে যাবেন। হ্যাঁ,
শেয়ার করতে থাকেন। জুইয়া হাসান আছে আমাদের সাথে, রাজীব আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কার্পেটের ভেতরে অনেক ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দুই হাজার টাকা, এইগুলা দুই হাজার, এটা দুই হাজার, এটা দুই হাজার, এই এই আইটেমগুলো দুই হাজার টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে দুই হাজার,
ভিডিও কল করলে আমরা ইনশাল্লাহ দেখাবো, আরো দেখাতে পারবো।
আরো দেখাতে পারবেন। আচ্ছা ওকে,
তারপরে কিন্তু আপনার আরেকটা ইয়া আছে, ম্যাচিং, ম্যাচিং সুতা, হ্যাঁ হ্যাঁ এক কালার সুতা।
আচ্ছা ম্যাচিং সুতো। আচ্ছা, মানে এক কালার সুতো, আর বর্ডারটা হচ্ছে আরেক কালার।
এই দেখেন,
দেখেন কত সুন্দর বর্ডার করা আছে। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে কাঁথাগুলো,
এক কালার সুতো দিয়ে কাজ করা, উনিশশো টাকা প্রাইস, উনিশশো টাকা।
অনলি উনিশশো। আচ্ছা
এখানে কালার আছে ভ্যারাইটিস ভাইয়া, ভ্যারাইটিস কালার আছে, একটু ক্লোজলি চলে আসবেন।
আচ্ছা, ভ্যারাইটিস কালার আছে। আচ্ছা,
এখানে দেখে শুনে আপনি অর্ডার করতে পারবেন, ভিডিও কল করতে হবে অথবা দোকানে আসতে হবে।
দোকানে আসতে হবে।
এখানে কিছু স্পেশাল কাঁথা আছে, স্পেশাল যেগুলার কিনা আপনার কাপড় এত ভালো বলার বাহিরে, কোটবকুলের সেমই, কিন্তু কাপড়টা এত সফট, খুব মানে ভয়েল কাপড়ের।
আচ্ছা, স্পেশাল। আচ্ছা রাইট।
হ্যাঁ, একটা একটু দেখায় দিই, সুইস ভয়েল যেটাকে বলে।
আচ্ছা, একটা দেখাই দিই আমরা। সুইস, সুইজারল্যান্ডের নাকি ভাই?
জি, আপনি একটু ধরে দেখেন মানে কতটা আরামদায়ক হবে কাপড়টা, ধরলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, আরামদায়ক কিন্তু। রাইট। আচ্ছা,
অনেক দামি কাপড়, কিন্তু এগুলাও আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব।
এইগুলো হচ্ছে আপনারা মানে বারো মাস ইউজ করবেন, এরকম কাঁথা কিন্তু লাগেই। আচ্ছা, এটাও কিন্তু কোট বকুলের মতো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আপনারা দাম জানার জন্য আমাদেরকে নক করবেন। এক একটা এক এক রকম, তো এক একটা এক এক দাম।
আচ্ছা, এগুলো হচ্ছে সুইস কাপড়।
সুইস কাপড়, ভয়েল সুইস কাপড়।
আচ্ছা, সুতি ভয়েল সুইস কাপড়, যেটা হচ্ছে আপনারা এগুলো প্রাইস জানার জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ বলে দিব কোনটা কত রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ আলাদা সেগমেন্ট।
তারপরে কিছু আড়ঙের কাঁথা আছে, বাচ্চা কাঁথা আছে,
আচ্ছা, আমরা কিছু শালও আজকে দেখাই দিব নাকি?
হ্যাঁ শালও কিছু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা শাল নিতে চান এই শীতে একেবারে পাইকারি দামে নাবিল ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাবেন।
জি, এই একটা মাল আছে খুবই চমৎকার, মাত্র তিন হাজার ছয়শো টাকা।
আচ্ছা, এখন দেখাচ্ছি হচ্ছে হ্যাঁ তিন হাজার ছয়শো।
তিন হাজার ছয়শো। এই দেখেন,
আচ্ছা, তিন হাজার ছয়শো টাকায় পাচ্ছেন।
এই দেখেন
এইটা দেখেন, এটা হচ্ছে রেশমি সুতোর কাজ না?
রেশমি সুতোর কাজ করা, তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো।
আচ্ছা, তিন হাজার ছয়শো। আচ্ছা, কাপড়ের মান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, আপনারা অনায়াসে নিঃসন্দেহে নিতে পারেন এগুলো, কারণ আমরা কিন্তু একটা শোরুম থেকে লাইভ করতেছি।
এই দেখেন অনেক ভালো, অনেক ভালো। জি
আর কোনো সমস্যা হলে আপনারা কিন্তু এখানে কমপ্লেইন দিতে পারবেন।
হ্যাঁ, এইগুলা কোনো সমস্যা না, হাজার হাজার পিস বিক্রি করছি ভাই, সারা বছর বিক্রি করছি, আপনাদের লাইভে ইনশাল্লাহ বিক্রি হয়েছে।
রাইট রাইট,
কাস্টমাররা জানে অলরেডি, কিন্তু আজকে হচ্ছে একবারে যেটা না করলেই নয় এমন দামে দেওয়া, একবারে ক্লিয়ারিং অফার।
ক্লিয়ার। আচ্ছা, ওয়াও, এই কালারটা দেখেন একেবারে ফুটে আছে।
অনেক চমৎকার, ছয় হাজার টাকা ভাইয়া, ছয় হাজার টাকা, একবারে ভয়েল কাপড়, পানির দামে।
অনলি ছয় হাজার। এইগুলো ছিল কিন্তু আগে, পিছনে কিন্তু হচ্ছে প্লেন। হ্যাঁ, আচ্ছা, এগুলো আগে কিন্তু সাড়ে ছয় হাজার টাকা ছিল নাকি?
জি জি, একবারে প্লেন। সাড়ে ছয় হাজার টাকা, সাত হাজার টাকা বিক্রি করছি, এখন দিচ্ছি ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায়।
রাইট, অনলি ছয় হাজার। আচ্ছা, ওকে, এগুলো কিন্তু আপনারা ঢাকায় মোটামুটি যে শীতটা পড়ে সেই শীতে কিন্তু,
ভাই এগুলা একবারে বেস্ট, এখনকার জন্য সবচেয়ে বেস্ট কাঁথা হচ্ছে এইগুলা।
আচ্ছা, আমরা কিন্তু আটশো টাকা, আটশো নিরানব্বই টাকা, দশটা কমফোর্টারের কাজ করবে একটা কাঁথা।
দশটা কমফোর্টারের কাজ করবে এটা। হ্যাঁ হ্যাঁ, এমন চমৎকার একটা জিনিস।
আচ্ছা, ওয়াও, দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। আমরা কিন্তু লাইভের শুরুতে আটশো নিরানব্বই টাকা এবং এক হাজার টাকার কাঁথা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি।
জি,
লাইভটা শেয়ার করে রাখলে আপনার প্রথম থেকে দেখতে পারবেন। এগুলোর দাম কত ভাই?
এইগুলার দাম দিচ্ছি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা
তারপরে আড়ঙের কাঁথা আছে, দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, আড়ঙের দু একটা কাঁথা দেখাই দিই।
হ্যাঁ,
আড়ঙের প্রিমিয়াম কোয়ালিটির সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো ভাইয়া। এগুলা গায়ে দেওয়ার এখনই উত্তম সময়।
রাইট,
এই দেখেন
আচ্ছা, ওয়াও, এটা সাইজটাও তো বড় ভাইয়া,
সাইজটা হচ্ছে আপনার আট ফিট নয় ফিট ভাইয়া, আট ফিট বাই নয় ফিট।
আট ফিট বাই নয় ফিট।
এই দেখেন অসাধারণ একটা সাইজ।
আচ্ছা, আড়ঙের কাঁথা মানে হচ্ছে সাইজ বড় থাকবে,
আর কতটা যে প্রিমিয়াম এটা বলতে হবে না, এটা ভিডিওতেও বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে,
আর আপনি ক্লোজলি একটু দেখা দেন, সুতার কাজ অনেক সুন্দর, আর কাপড়ের মান তো বলার বাহিরে, এতটা চমৎকার।
সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাই আড়ঙের কাঁথা?
হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন, মাত্র সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো অফার প্রাইস।
সাত হাজার দুইশো অফার প্রাইস, একেবারে পানির দাম।
এগুলো আট হাজার পাঁচশো টাকা ছিল, পানির দাম থাকছে। আমরা ইনশাল্লাহ আরো কথা আছে,
এইগুলা কিনতে গেলে কিন্তু পনেরো ষোলো হাজার টাকা লাগে।
লেগে যায়, আপনি আড়ঙের শোরুমে গেলে লেগে যাবে, কিন্তু আমাদের এখানে চিপ রেট।
রাইট, একেবারে চিপ রেট।
এই দেখেন এই একটা কালার আছে, যারা শৌখিন আছেন তারাই এগুলা আসলে খুব পছন্দ করে।
আচ্ছা, এই একটা কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন বা কাউকে গিফট করতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, এখন কিন্তু বিয়ের সিজন, বিয়ের সিজনে এরকম একটা কাঁথা গিফট করবেন, এই কাঁথা গায়ে দিয়ে ঘুমাবে আর আপনার কথা মনে করবে নাকি?
জি, বিয়ে বাড়িতেও গিফট করতে পারেন। জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
তারপর এ একটা আছে, জি
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা, সামনে তো আপনারও মনে খুশি সংবাদ আসতেছে নাকি কাকু? কি কাকু, আসতেছে, চলে গেছে।
ইনশাল্লাহ। কাকু কাকি গেছে
আচ্ছা যাই হোক, এখন আমরা একটু শাল শাল দেখাই।
আচ্ছা তারপরে হচ্ছে শাল দেখাবো, চলেন শাল দেখাই।
আচ্ছা আচ্ছা ওকে,
আমাদের কাছে কিন্তু বাচ্চা কাঁথাও আছে, বাচ্চা কাঁথাও আছে ইনশাল্লাহ।
বাচ্চা কাঁথা। আচ্ছা
ভিডিও কল করবেন, আমরা ইনশাল্লাহ দেখাবো।
ওকে, আচ্ছা তেরোশো টাকা খুচরা।
এই একটা সুন্দর শাল আছে, তেরোশো টাকা খুচরা প্রাইস, তেরোশো টাকা খুচরা।
ওয়াও,
তারপরে হাজার টাকা খুচরা এমনও শাল আছে, এই দেখেন এক হাজার টাকা খুচরা প্রাইস, original hundred percent Kashmiri.
এক হাজার টাকাও আছে। এগুলো অরিজিনাল কাশ্মীরি তো ভাই, Hundred percent Kashmiri.
এই দেখেন
আচ্ছা ওকে, দেখেন এইটা দেখেন, এই কাকু এটা তেরোশো, আর এটা কত?
তেরোশো, তেরোশো, এক হাজার, এক হাজার।
এটা এক হাজার। স্ক্রিনশট দিতে হবে।
জি, এইখানে এই যে দেখেন ভ্যারাইটিস আছে অনেক সুন্দর, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আচ্ছা এই যে কাকু কাকু একটা সুন্দর শাল বের করছে, চোদ্দশো টাকা। এটা কিন্তু দেখেন সেম কালার সুতো দিয়ে কাজ করা, হ্যাঁ চোদ্দশো টাকা।
জি, দোকানে আসবেন ইনশাল্লাহ।
ওকে,
এই যে এই পাশের র্যাকটা আছে, আপনারা যেইটা মন চায় বাইছা নিবেন নিজের হাত দেয়া, এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা এক হাজার, দুই লাইন।
এই যে এই দুই লাইন, এই দুই লাইন।
আচ্ছা
তারপরে এখানে ভ্যারাইটিস দামের আছে, আসলে ইনশাল্লাহ আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা
তেরোশো, চোদ্দশো, পনেরোশো ভ্যারাইটিস দামের আছে।
আচ্ছা, পাইকারি তো আপনারা সেল করতেছেন না?
আমরা সারা বাংলাদেশে হোলসেল করতেছি, হোলসেলে নিলে ইনশাল্লাহ অনেক কমে দিব, দশ পিস নিতে হবে, দশ পিস।
ছয় পিস নিলে দশ পিস নিতে হবে।
এই একটা আছে পনেরোশো, পনেরোশো,
আচ্ছা ওয়াও, একেবারে স্টোন দেওয়া আছে, এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তারপরে এই একটা আছে, এই একটা আছে চোদ্দশো।
আচ্ছা এই আরেকটা স্টোনের মধ্যে আছে, আপনারা চোদ্দশো টাকা। এই কাপ এই শালটা আমার কাছে খুব ভাল লাগতেছে, আমি একটা নিব নিব ভাবতেছি।
অসাধারণ ভাইয়া, অসাধারণ, অনেক চমৎকার একটা শাল, চোদ্দশো। এইটা হচ্ছে আপনার খুব ফ্রেন্সি কোয়ালিটি, হ্যাঁ খুবই চমৎকার ফ্রেন্সি কোয়ালিটি, মানে পিওর পাশমিনা যেটাকে বলে, পাশমিনা উল দিয়ে যেটা করা।
আচ্ছা এইটা এইটা দেখেন পাশমিনা।
হ্যাঁ, এইটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা পঁয়ত্রিশশো।
এর আচ্ছা ঠিক আছে,
একটু ধরেন তো ধরেন তো ভাই ডিজাইনটা একটু দেখাই। দেখেন প্রিমিয়াম সেগমেন্ট, পঁয়ত্রিশশো টাকা, পিওর পশমিনা।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পিওর পশমিনা, পশমি কাপড় যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, পশমি কাপড়, কানি শাল।
তারপরে কানিশাল আছে, এই দেখেন ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন, পঁচিশশো, পঁচিশশো টাকা।
আসলে অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে। এটা হচ্ছে কানি শাল, এগুলো কিন্তু।
হ্যাঁ কানি।